আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কারামুক্ত হলেন মাওলানা মামুনুল হক সাহেব। হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক জামিনে মুক্তি পেয়েছেন। শুক্রবার সকাল দশটার দিকে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। পরে রিজার্ভ গার্ডে তাকে বসিয়ে রাখা হয় এবং বেলা এগারোটার দিকে কারাগারের মূল ফটক থেকে তিনি বের হয়ে যান। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল বৃহস্পতিবার মামুনুল হকের জামিনের কাগজপত্র কারাগারে এসে পৌঁছায়। পরে তা যাচাই বাছাই শেষে আজ শুক্রবার সকাল দশটার দিকে মাওলানা মোহাম্মদ মামুনুল হককে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। জানা গেছে, মামুনুল হকের জিম্মাদার অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী আসতে দেরি হওয়ায় তাকে প্রায় এক ঘন্টা রিজার্ভ গার্ডে বসিয়ে রাখা হয়। পরে বেলা এগারোটার দিকে সাদা রঙের একটি গাড়িতে করে তিনি কারাগারের মূল ফটক থেকে বের হয়ে যান। এ সময় মামুনুল হকের সঙ্গে ছিলেন তার ছেলে জিসান ও ভাগিনা সহ আরও কয়েকজন। এর আগে বৃহস্পতিবার রাতে মামুনুল হক কারাগার থেকে মুক্ত পাবেন এমন খবরে আলেম ওলামারা কারা ফটকে ভিড় করেন। সন্ধ্যার পর থেকেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় করতে শুরু করেন মামুনুল হকের সমর্থকরা। মাওলানা মামুনুল হক সাহেব বিনা দোষে তিন বছর কারাভোগ করলেন। আমরা প্রত্যাশা করি বাংলাদেশে ইসলামের বিজয়ের নতুন ধারা উন্মোচিত হবে ইনশাল্লাহ। এবং মুক্তির পরে উনি যে বক্তব্য দিলেন সে বিষয়ে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, মাওলানা মামুনুল হকের মুক্তির বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে ইনশাল্লাহ জানিয়ে দিবেন।